আচ্ছা সময় দেখিয়া সুন্নত পড়ুন এই এই বাক্য লেখা যাবে কি না এই বাক্য লেখা যাবে না আর কাউকে নামাজ পড়তেও নিষেধ করবেন না এই পড়ো না সময় হয়ে গেছে বলা দরকার নেই যে আসছে সে বুঝবে যাতে করে আপনি সামিল না হন আর আইতাল্লা যে আবদা নিজা সাল্লাহ তুমি সেই ব্যক্তিকে নিষেধ করছো যে ব্যক্তি নামাজ পড়তে চাইছে নামাজের সময় হয়ে গেছে সে বুঝবে একজন ব্যক্তি এলো জামাতের সময় দেখলো এখনো এক মিনিট কি দেড় মিনিট আছে সে এসে এবারে দিকে একবার তাকাচ্ছে মহাজেনের দিকে একবার তাকাচ্ছে ঘুমিয়ে গেল না কি আরে সময় হলো না কি দরকার আছে এসে নামাজ শুরু করে দাও এক যদি হয়ে যায় ছেড়ে দিয়ে সাবমিট হয়ে যায় আর এক রাকাত যদি হয়ে যায় আর এক রাকাত হালকা করে পড়ে না আরে কিছু করলে তো কিছু স্বভাব আছে গোটা নামাজটা পড়তে পারলো সমস্যাটা কি আছে এসে দাঁড়িয়ে থাকবে এখন কথা হলো দাঁড়াবে না এসে দেখবেন অনেক লোক ফজরে সুন্দর বাড়িতে পড়ে এসেছে এবার এসে এসে বসতে পায়েচারি করছে কত ডিস্টার্ব কত দৃষ্টিকটু লাগে এই যে দাঁড়িয়ে কেউ দাঁড়িয়ে আছো যে ফজরের নাজান হওয়ার পরে দুরাকা শূন্য ছাড়া রসুল্লাহাম আর সুন্নত পড়তেন না ঠিক আছে কিন্তু তুমি যে মসজিদ ঢুকেছ এটা একটা সুন্নত পড়ার কারণ হলো কারণ ঘটিত না আমার তাহিয়াতের মসজিদ তুমি যখন সময় আছে জামাত শুরু দু দুরাকা শূন্য পরে বসে যাও কোনো সমস্যা নেই আর তুমি দাঁড়িয়ে থাকবে হাঁ করে এটা কোন কথা এটা ঠিক নয় যাই হোক যে ব্যক্তি